ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূতিকাগার খ্যাত ঐতিহ্যবাহী sirajganj-এর সলঙ্গা হাটের অবৈধ দখল নিয়ে জনতার কণ্ঠ অনলাইন পোর্টাল ও মাল্টিমিডিয়ায় সংবাদ প্রকাশের পর নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন। সংবাদ প্রকাশ হওয়ার পর সরেজমিনে তদন্ত করে ১৫১ জন অবৈধ দখলদারের তালিকা করা হয়েছে। শীঘ্রই সলঙ্গা হাটকে অবৈধ দখলমুক্ত করার কথা জানিয়েছেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। সোমবার বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এক প্রশ্নের জবাবে এসব তথ্য জানান নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেন, সলঙ্গা হাটের সংবাদটি পাওয়ার পরই আমাদের কার্যক্রম শুরু হয়েছে।
আমরা সলঙ্গা হাটের নিউজটা পাওয়ার পরে আমি এটা ইউএনওকে পাঠিয়ে দিয়েছিলাম। অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে। যে 5 একর আর 9 একর, তাহলে 4 একর জমি আমাদের নাই, তাহলে এই 4 একর জমি কোথায় গেছে এটাকে তারা আমাদেরকে জানাবে, কোথায় গেল 4 একর। যাই হোক, এটার কাজ হবে।
সভায় অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মুসাম্মত নূরনাহার বেগম বলেন, হাটের পেরিফেরির জায়গা ৯.৮৯ শতাংশের জায়গায় আরএস রেকর্ডে ৫.৬৯ শতাংশে এসে দাঁড়িয়েছে। ১৫১ জন অবৈধ দখলদারের তালিকা করা হয়েছে। পেরিফেরির ১ একর ৬৪ শতাংশ নিয়ে ১৮টি মামলা রয়েছে। যেগুলোতে মামলা চলমান রয়েছে সেগুলো ব্যতীত বাকি জমি দখলমুক্ত করতে আমরা উচ্ছেদ অভিযান চালাবো।
মোতাবেক স্যার ওখানে হাটের পেরিফেরি হচ্ছে ৫.৫৯%, কিন্তু আমাদের সাইরাস ভুক্ত যেটা আমাদের সাইরাস রেজিস্টার সেখানে ৯.৮৯% জমি আছে। তো স্যার প্রথমে এটা বলেছেন যে সাইরাস রেজিস্টারের সাথে আমার আরএস পেরিফেরি কেন এই ইয়েটা হলো, তো এটার কারণ ব্যাখ্যা তারা বলেছেন যে কিছু রাস্তা এই যে আমাদের ফোর লেনের যে সম্প্রসারণ হচ্ছে সেখানে চলে গিয়েছে। তো আমরা এবং স্যার ১৫১ জনের একটি অবৈধ তালিকা প্রস্তুত করা হয়েছে স্যার, এটা একটা। আর আরেকটি বিষয় যেটা স্যার, এই হাটের যে ৯.৮৯% জায়গা স্যার, এই জায়গার মধ্যে স্যার ১ একর ৬৪% জায়গা নিয়ে স্যার ১৮টি মামলা চলমান রয়েছে স্যার। এগুলো প্রত্যেকটি মামলা এখনো চলমান রয়েছে স্যার, এবং মহামান্য হাইকোর্টে স্যার দুটি রিট পিটিশন আছে স্যার। তো আমরা স্যার নির্দেশনা দিয়েছি যে এই ১ একর ৬৪% জায়গা যেগুলো নিয়ে মামলা চলমান রয়েছে সেগুলো ব্যতীত অবশিষ্ট জায়গা যেগুলো অবৈধ স্থাপনা আছে সেই স্থাপনাগুলো উচ্ছেদের জন্য খুব দ্রুত সিটি আমাদের কাছে প্রেরণ করি, আমরা দ্রুত ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়ে কার্যক্রমটা সম্পন্ন।
এর আগে গত ১১ নভেম্বর অস্তিত্ব সংকটে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূতিকাগার সলঙ্গা হাট শিরোনামে জনতার কণ্ঠ অনলাইন পোর্টালে সংবাদ প্রকাশ হয়। একই দিন জনতার কণ্ঠ মাল্টিমিডিয়াতেও একটি ভিডিও রিপোর্ট প্রচার হয়। জাকারিয়া হোসেন, জনতার কণ্ঠ।